আখির জায়গা থেকে আখি রাইট, আবার তিশার জায়গা থেকে তিশা রাইট, তার হাজবেন্ডের জায়গা থেকে হয়তো তার হাজবেন্ড রাইট। কিন্তু কথা হইলো, পাবলিক এতদিন যা জানতো সবকিছু ভুল। পাবলিক জানতো যে তিশা অনেক বেশি উদার মনের, তিশা নিজে আখিকে তার হাজবেন্ডের জন্য বিয়ে করায় আনছে, কিন্তু আখি গুমর ফাঁস করলো অন্যটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর অনেকগুলো তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য। আমরা শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ আপনাদেরকে দেখিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে দেখাতে চলেছি। তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি দেখার জন্য। এবং আমাদের এই চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আপনি অলরেডি সাবস্ক্রাইব করে ফেললে আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, কথা বাড়াতে চাই না, চলুন বিস্তারিত ভিডিও দেখে নিই, তারপর ভিডিও শেষে আলাপ আলোচনা করবো। আমি আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনি আমার সঙ্গে থাকবেন।
আখির জায়গা থেকে আখি রাইট, আবার তিশার জায়গা থেকে তিশা রাইট, তার হাজবেন্ডের জায়গা থেকে হয়তো তার হাজবেন্ড রাইট। কিন্তু কথা হইলো, পাবলিক এতদিন যা জানতো সবকিছু ভুল। পাবলিক জানতো যে তিশা অনেক বেশি উদার মনের, তিশা নিজে আখিকে তার হাজবেন্ডের জন্য বিয়ে করায় আনছে, কিন্তু আখি গুমর ফাঁস করলো অন্যটা। আখি কইলো যে এতদিন আমিও জানতাম যে তিশা আমার স্বামীরে বিয়ে করাইছে, কিন্তু বিয়ের পরে যখন প্রায় সময় ঝগড়া লাগতো আমাদের ছোটখাটো কোনো বিষয় নিয়ে, তখন তিশা আমার হাজবেন্ডে কইতো যে তোমারে কইছিলাম না বিয়া কইরো না, বিয়া কইরো না, এখন বিয়া করছে, এখন বুঝো মজা। তার মানে কি তিশা কি বিয়ে করাইতে চায় না, জোর করে তার হাজবেন্ড বিয়ে করছে, তৃতীয় বিয়ে। আর সব থেকে বড় কথা, আখিকে নাকি পারিবারিক অনেক কথা বইলা খোটা দেওয়া হইতো যে রাস্তা থেকে তুইলা আনছে, গার্মেন্টসে চাকরি করতো, কোথা থেকে। আমার কথা দেখে শুনেই তো আনছে। একটা মেয়েকে আইনা ঘরের মধ্যে আশ্রয় দিয়া তারপরে জামাইয়ের মানে সতীন বানায় সেই মেয়েটাকে এইভাবে খোটা দেওয়া তো আসলে ঠিক না। আর সব থেকে বড় কথা হইলো, তিশার খামখেয়ালের জন্য অনেকগুলো মানুষের জীবন নষ্ট হয়ে গেছে। আমরাও তো তিশার মুখ থেকেও শুনছি যে তার বড় সতীনকে টেক্কা দেওয়ার জন্য তার হাজবেন্ডকে তৃতীয়বারের মতো বিয়ে শাদী করাইছে, এটা তো সবাই জানে। তো এখানে দেখেন কতগুলো মানুষের জীবন নষ্ট হয়ে গেল, মানুষের খাম খেয়ালির রাগ জেদ এইগুলা থেকে, মানে এইগুলা মানুষের জীবন কেমনে নষ্ট করে দেয়।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখে নিয়েছেন। কেমন লেগেছে আপনার কাছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে এরকম লেটেস্ট আপডেট ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। আপনি অলরেডি সাবস্ক্রাইব করলে আপনাকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আমি আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।